হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটি অবুঝের ঘটনা শোনাবো এবং বলবো যে ঘটনাটি হয়েছে। আমাদের কোনো এক ক্লায়েন্ট বা কোনো এক ফ্রেন্ড, সে কাউকে টাকা ধার দিবে এবং টাকা ধার দেওয়ার জন্য তার সাথে একটি স্টেমে চুক্তিপত্র করেছে, অর্থাৎ যে চুক্তি বা কন্ট্রাক্ট হয় সেটি করেছে এবং সে যে তার থেকে টাকা পায় সে হিসেবে তাকে কয়েকটি চেক প্রদান করেছে তার নিজের নামের অ্যাকাউন্টে এবং সেগুলো সেই চুক্তিপত্রের মধ্যে উল্লেখ রয়েছে যে এই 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 নম্বরের চেকগুলো আমি তোমাকে দিয়েছি, আমি প্রতি 2 মাস বা 2 বছর বা এত বছরের মধ্যে আমি তোমাকে এই টাকাগুলো পরিশোধ করে দেব এবং এর প্রমাণস্বরূপ একটি চুক্তিপত্র করেছে এবং তার যে নিজের নামের ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের যে চেক রয়েছে সেই চেকে টাকার অঙ্কের অ্যামাউন্ট লিখে তার সেই বন্ধুকে সে দিয়েছে। তো যেহেতু টাকাটা দেওয়ার কথা কিন্তু টাকাটা দেয়নি এবং তার একটি নির্দিষ্ট সময় এবং অতিরিক্ত সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ সেই সময়টি টাকা ফেরত দেওয়ার যে সময়টি সেই সময়টি চলে গিয়েছে। চলে যাওয়ার পরে তো যে টাকা দিয়েছে সে কয়েকজনকে জিজ্ঞাসা করেছে যে আমি এই যে কাগজপত্র নিয়ে এবং চেকগুলো নিয়ে জিজ্ঞাসা করেছে যে আমি এই টাকাটা কি করতে পারি, বা অনেক সময় জিজ্ঞাসা করুন না যে আপনি যদি না জানেন তো আপনি অন্য কাউকে আবার জিজ্ঞাসা করতে পারেন যে এই চেক বা এই স্ট্যাম্প বা এই চুক্তিপত্র আমি কি করতে পারি বা এটার ফলাফল কি হবে। তো কয়েকজনকে জিজ্ঞাসা করেছে এবং কেউ কেউ বলেছে যে এই চুক্তিপত্রের দাম নেই, এই চেকের কোনো ভ্যালু নেই। আবার কয়েকজন বলেছে যে এইসব কাগজপত্রের কোনো ভ্যালু নেই। তো আমার কথাটা হচ্ছে যে একটা মানুষ সব কিছুরই আইনগতভাবে যে চুক্তিপত্র থাকে, আইনগত অনুসারে চুক্তিপত্র করা হয়েছে এবং স্ট্যাম্প করা হয়েছে, তাদের সাক্ষী করা হয়েছে, সাক্ষী আছে এবং সেই প্রমাণস্বরূপ যে চেক রয়েছে সেই চেকটি দেওয়া হয়েছে এবং চেকে যে টাকার অঙ্কটি লোন নিয়েছে সেই টাকার অঙ্কটা বলে দেওয়া আছে এবং এতটি চেক সেটাও বলে দেওয়া আছে এবং কন্ট্রাক্ট যে চুক্তিটা ছিল এবং সেই চুক্তিটার মধ্যেই এই চেকগুলো উল্লেখ রয়েছে এবং সে যে টাকা পায় সেটাও উল্লেখ রয়েছে এবং যে সাক্ষী রয়েছে সেই সাক্ষীটাও উল্লেখ রয়েছে এবং সে কত মাস পর পর বা কত বছর পর পর টাকাটা পরিশোধ করবে এবং সে কত টাকা নিয়েছে, কেন নিয়েছে, তার সম্পূর্ণ বিবরণ এবং তার নাম, ঠিকানা এবং তার দায়ভারকে, জামিনদারকে সকল কিছুই এই চুক্তিপত্রের মধ্যে উল্লেখ রয়েছে।
তো এটি হচ্ছে একটি আইনত পদ্ধতি বা সে যে কাজটি করেছে সেটি হচ্ছে আইনত পদ্ধতি। তো সর্বশেষ সে আমার কাছে আসে এবং আমি তাকে বলি যে আপনাকে যে বলেছে সে টোটালি বিষয়টি জানে না। আপনি যে সকল বিষয়গুলো বা প্রমাণাদিগুলো বা কাগজপত্রগুলো আপনার প্রমাণস্বরূপ আপনি রেখেছেন, আপনি ভবিষ্যতে এ বিষয়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এ বিষয়ে আপনার কোনো প্রকার কোনো সন্দেহ নেই। কিন্তু আমার সমস্যা হচ্ছে তার টাকা দেওয়া বা নেওয়া বা আমার কাছে আসা সেটি না। আমার সমস্যা হচ্ছে যে আপনি যে বিষয়টা সম্পর্কে অবগত নন বা যে বিষয়টি আপনি জানেন না, সে বিষয়ে আপনি আরেকজনকে কোনো একটা পরামর্শ বা মতামত দিয়ে আপনি কেন তাকে বিভ্রান্ত বা একটা মানসিক যন্ত্রণা বা একটা মানসিক টেনশনের মধ্যে আপনি তাকে ফেলে দেন। আমাদের বাংলাদেশের যে আইন রয়েছে, মানসিকভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা বা কাউকে কোনো প্রকার প্ররোচনা দেওয়া, অর্থাৎ কুপরামর্শ দেওয়া এবং তার যে ক্ষতি সাধন করা এবং তার ক্ষতি সাধন করার উদ্দেশ্যে প্ররোচনা দেওয়া, এগুলো কিন্তু এক ধরনের অপরাধ। তাই আমি সকলকে বলবো যে আপনি যে বিষয়ে জানেন সে বিষয়ে শুধুমাত্র আপনি কাউকে সুপরামর্শ দেন, কাউকে কুপরামর্শ দেওয়ার তো প্রয়োজন নেই। কারণ আমাদের মহান সৃষ্টিকর্তা রয়েছে, সবাই নিজ নিজ ধর্মেই বিশ্বাসী। আমাদের এখানে তো কখনোই বলা হয়নি যে কাউকে কুপরামর্শ দাও বা কাউকে কুপথে যাওয়ার জন্য পরিচিত করো। এবং আমাদের যে আইন রয়েছে সে আইনও এ সম্পর্কে বাধা রয়েছে। তাই আমি অনুরোধ করব সকলের কাছে যে আপনি যদি কোনো বিষয়ে জানেন তাহলে আপনি বলবেন, আপনি যদি কোনো বিষয়ে না জানেন তাহলে সে বিষয়ে আপনার মতামত বা পরামর্শ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি সহজভাবে তাকে বলে দিতে পারেন যে আমি এই বিষয়টি সম্পর্কে জানি না। আশা করি আমার এই ভিডিওর যে সারসংক্ষেপ সেটি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করি যারা এই ধরনের টাকা লোন দেন এবং এই ধরনের চুক্তিপত্র করেন বা চেক নিয়ে রাখেন বা প্রমাণ নিয়ে রাখেন, সাক্ষী নিয়ে রাখেন, তাদের যে দুশ্চিন্তা বা মানসিক যন্ত্রণা সেটি দূর হয়েছে। আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ আপনাদেরকে।